নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
রাত্রেবেলা দেখি নাই তো, মানে ড্রামের ওইখানে ইসে প্লাস্টিক উঠাইতে গিয়ে মানে কামড় দিয়েছে।
কোথায় ছিল তুমি?
রাস্তার মধ্যেই ছিলাম।
কিসের কাজ হচ্ছিল?
কিসের কাজ না, মানে প্লাস্টিক উল্টে গেছে তো, প্লাস্টিকটা উল্টে গেছে, মানে ওটাকে ইসে করবো, মানে একটা পা নিচে নামাই দিছে, রাস্তার থেকে নিচে, ওই তখনই কামড়।
রাস্তার পাশে কি তোমরা ওখানে ঘর বানায় থাকো?
না না, গাড়িতে থাকি আমি।
গাড়িতে? হ্যাঁ। আচ্ছা, কিসের কিসের কাজ করো তুমি?
আমি তো এমনি ওই কোম্পানিরই কাজ করি।
কোম্পানির কাজ, মানে রাস্তা।
দীর্ঘদিন যাবৎ বৃষ্টির ফলে সব নালা, ডোবা এবং যে ইঁদুরে গর্তগুলো আছে সব জলে ভরে গেছে। তাই সাপ আর বাইরে থাকতে পারছে না, তাই ওরা মানুষের ঘরে ঢুকছে বা রাস্তার মধ্যে চলে আসছে। এতেই মানুষের মানে বিপদ বাড়ছে এবং তাতে সাপের কামড়টাও বেশি বাড়ছে। এর জন্য আমাদের উচিত রাত্রিবেলায় লাইট নিয়ে বেরোনো এবং লাইট নিয়ে পথ।
এখন সাপে কাটা রোগীর সংখ্যা কেমন বাড়ছে?
সাপে কাটা রোগীর সংখ্যা তো এই বর্ষার দিনে একটু প্রত্যেক বছর না এই বছরও বেড়েছে, ঠিক আছে। বাকি বছরের নিয়ে এই বছর সাপের কামড়ের সংখ্যা বেড়েছে।
মানে এই সময়টা কি বর্ষার সময়টা কি বেশি বেড়ে যায়?
হ্যাঁ, বর্ষার সময় সাপের কামড় পেশেন্ট একটু বেড়ে যায়।
এখন কতজন ভর্তি রয়েছে দুপুরতে?
সাপের কাটা এখন আজকে আপাতত দু থেকে তিনজন ভর্তি আছে, তবে সবারই কন্ডিশন ভালো।
তো বলছি কি কারণে স্নেক বাইটটা বেড়ে যায় বলে মনে হয়, কি জানতে পারলেন রোগীদের?